তা আপনি এটা কত বছর ধরে বেচতেছেন এরকম?
মুড়ির বয়স হচ্ছে 18, আমার বয়স হচ্ছে 13, পড়ে গেছে আপনার হাতে ফেরো। শরীর ব্যথা, মাথা ব্যথা, মরুচি, গ্যাস্ট্রিক, ছয়টা রোগ ভালো হয়। কয়দিন নরসিংদী এসে আমার সাইকেলটা দেয়া হেলিকপ্টার বল নিচে, হেলিকপ্টার হচ্ছে 26 হাত, আমার হচ্ছে সাইকেল 52 হাত, নিতে পারে নাই। এই দেখেন কি কি মশলা দেই, খালি লক্ষ্য করে দেখবেন। আর এটা হলো আপনার কাঠের ভুসি। বাংলাদেশে বহুত কয় এটা কাঠের ভুসি না, এটা কিন্তু ধনিয়ার ফাঁকি, ইংলিশে কয় কাঠের ভুসি। এই যে ইন্ডিয়ান বিট লবণ, এটা বাংলাদেশে হয় না, এটা গাছ গাছলা জিনিস, সবকিছুই ভালো হয়, মজা পায়। আমার এই দেন বিদ্যুৎ কালো মাজন, সকালবেলা দাঁত মেসেজ করেন, এই জিনিসটা খাইলে আপনি মোহন শরীরে বিষ বান্ধব চলে যায়, খাওয়ার পরে আপনার ইনশাল্লাহ গ্যাসটি ভালো হয়ে যায়। মানুষটা কিন্তু কালা, ঝালমুড়ি কিন্তু বালা, মনে কিন্তু জ্বালা, মুড়ি না খেলে যেমন অন্তরে জ্বালা। হাঁটতে গেলে কুমোর বিষ, হতে দিলে মাজা বিষ, মুড়ি না খেলে যাবো না মনের বিষ। এই যে দেখেন, এই যে জ্যেষ্ঠ মধু, এই তেল খেলে ডাক্তার কয় তেল খেলে গ্যাস্ট্রিক হয়। ডাক্তার এই তিনটা প্রশ্ন দিলাম, কই ডাক্তার সাহেব তেল খেলে গ্যাস্ট্রিক হলে তেলের দাম কেন বাড়লো? ডাক্তার এই জবাব দিতে পারলো? ডাক্তার খালি কয় তেল খেলে গ্যাস্ট্রিক হয়, ডাক্তার ঘরে দেন গা 5 লিটার করে তেল নিয়ে থুয়ে দিছে, কিন্তু ভাজা পোড়া খায় ঠিক মতোই। এটা জনগণের কয়া ডাক্তার ভালো হয়ে যায়, কিন্তু আসলে তেল খেলে গ্যাস্ট্রিক হয় না, এটা ভুল ধারণা। আমার মুড়ি যারা খাইবো 3 দিন খাটে তোলে ঘুমাই তুবো, না হলে গ্যাস্ট্রিক যাবো না। হ্যাঁ, তেল না দিলে আপনি মুড়ি টনক থাকবো না, এই তেল মুড়ি খাইবো আপনি পেটের ভিতরে যাবে না। এই কথা আলোচনা আমার চেম্বার কোনো সময় বলবেন না। মানুষটা কিন্তু কালা, ঝালমুড়ি কিন্তু বালা, মনে কিন্তু জ্বালা, মুড়ি না যেমন অন্তরে জ্বালা।
He's dancing this movie. He's dancing.
6 ঘন্টা পানি তো লাগবেন, মুড়ি উঠাইতে হলে 10,000 টাকা পাবেন।
কয় ঘন্টা?
6 ঘন্টা যদি হয় বাজি ধরতে পারেন, 10,000 টাকা নিয়ে এসেন আর স্ট্যাম্প নিয়ে 3 জন সাক্ষী নিয়ে এসেন, পানি তুলে দিব, মুড়ি হুতাবো না। খালি ফ্রিজে রাখবেন না, ফ্রিজে ছাড়া সব আনি রাখতে পারবেন মুড়ি, ফ্যানে তোলে ছড়িয়ে দিবেন, মুড়ি হুতাবো না, গ্যারান্টি দেওয়া।
Open challenge.
তাই ক মামা মরিচ দিয়ে না, জাল বাড়িয়ে দিন। এই ঝালমুড়ি খাওয়ার পরে 3 মাসের বাচ্চা আম্মা করে ডাক দিছে, আগে খালা করে ডাক দিত, এখন মনে করেন মুড়ি খাওয়ার পরে হ্যাঁ দিমু, অনেক অনেক উপকার পাইছে, কিন্তু ডাক্তার কাছে যায় না। এখন আমি ডাক্তার, কারণ ডাক্তার কাছে গেলে 1000 টাকা ভিজিট লাগে।
দেখেন কি পরিমাণ যাচ্ছে মুড়ি। আপনি ডাক্তার? আপনি ডাক্তার?
হ্যাঁ আমি ডাক্তার।
বাহ,
এই যে ভিজা সুবেরি দিলাম, এই যে কাঁচা সুবেরি দিলাম, হ্যাঁ এই যে আবার ভিজা সুবেরি দিলাম, এই যে আবার হাকিমপুর জর্দা দিলাম, এটা খাওয়ার পর উপকার পাবেন।
কাঁচা সুপারি।
এই যে দেখেন, এই ক্যাপসুল কোনো ডাক্তারে যদি দিতে পারেন, এই ক্যাপসুল যদি কোনো ডাক্তারের কাছে থাকে, আমি তার 1 লক্ষ টাকা দেবো। ডাক্তারের কাছে এই ক্যাপসুল নাই, কিন্তু এইটা না খেলে গ্যাস্ট্রিক যাবো না, নিয়মের বাইরে যাবেন না।
জিনিয়াস।
কারণ হ্যাঁ, এইটা খাইলে আপনার শরীর ব্যথা যাইব, রুচি বাড়বো, গ্যাস্ট্রিকের সমস্যা হলে আমার কাছে আসবেন, কিন্তু গ্যাস্ট্রিকের চিকিৎসা আমি করি। এই যে খাবেন না নিয়ে যাবেন কুরিয়ান সার্ভিস। আমি শুক্রবার দিন ব্রিজে মাঝখানো, হ্যাঁ ব্রিজে মাঝখানো 4টে থেকে 8টা পর্যন্ত।
শুক্রবার দিন ব্রিজের মাঝখানে। আচ্ছা, হ্যাঁ,
শনিবার দিন সাইলাচোয়ালা স্টেশন, রবিবার দিন বেলানগর, সোমবার মাধবদী, মঙ্গলবার দিন গুড়াইদার সঙ্গীতা শেরপুর মাদ্রাসা, আর বুধবার দিন কাপড় মার্কেটে এই জায়গায়, বৃহস্পতিবার দিন শেখেরচর।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
এই 7 দিন 7 এলাকা চলে যায়, সবাই চেয়ে নিয়ে উস্তাদ হয়ে থাকে, কারণ মুড়ি খাওয়ার লিগে সবাই কি করে।
আসতেই হবো আপনার কাছে নাকি?
কয়টা আপনি 20 টাকা।
তা আপনারা যে খান, ওনার মুড়ি কেমন লাগে আপনাদের? খুব ভালো, হেভি টেস্টি, মাশাআল্লাহ।
আমার মুড়ি 3 মাসে বাচ্চা খালা হয়ে ডাক দেয়, 3 মাসে বাচ্চা খালা হয়ে ডাক দেয়।
কোথা থেকে? করিমপুর থেকে এখানে মুড়ি খাইতে আসছেন শুধু? আর আমি ঢাকা থেকে আসছি। মাশাআল্লাহ।
আর এই লোক ফোন দিয়ে ঢাকাতে আইছে, আমার মোবাইলের সমস্যা দিকে কল ঢুকে না, পরে আরেকজনের মারফতে ফোন দিয়ে আমার রাখছে।
এটা কি আল্ট্রাসাউন্ড করবেন না?
হ্যাঁ আলট্রাসাউন্ড করবো দেই এই মামা, হ্যাঁ ক্যাপসুল দিছি, আলট্রাসাউন্ড করছি, ক্যাপসুল দিছি।
এই যে আল্ট্রাসাউন্ড করতেছেন। আচ্ছা আচ্ছা
হ্যাঁ ছেলে মধ্যে একটা 29.5 মাসে।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আল্ট্রাসাউন্ড করা মুভি, ঠিক আছে, মানে মুড়ি মুভি না। আমি আসলে ওনার কথা শুনে একটু ভেবা জায়গা খেয়ে আছি এখনো। বিসমিল্লাহ। মুড়ি গুড, গরম আছে, কালিজির একটা ফ্লেভার পাবেন, সরিষার তেলের ফ্লেভার পাবেন।
মুড়ি খাওয়ার জন্য এখানে এত লাইন ধরে আছে, এই পুরোটাই মুড়ির লাইন।
পুরোটা লাইন। উনি কবে কোথায় কখন কি বসে সবকিছু ভিডিও ডিটেলসে পাবেন। আজকে হচ্ছে বুধবার, সাপ্তাহিক, এটা হচ্ছে নাগরিকান্দি ব্রিজের এই পারে আসছি আমরা। হ্যাঁ, বোখারি বাজার, ঠিক আছে।
বোখারি বাজার।
বোখারি বাজারে এখানে আসলে ওনারে পাবেন। উনি মনে হয় 3টা 4টা থেকে, 4টার পর থেকে বসে না, 4টার পর থেকে বসে। মুড়িটা বেশ মজার, উনি মানুষটাও মজার, ওনার কথার বলার ধরন, এটা হলো এক্সপিরিয়েন্স টক, একটা বলে না যে এক্সপিরিয়েন্সের ঠেলায় উনি কিন্তু কনফিডেন্টলি সব কথাগুলো বলতেছে। I like it, ভালো লাগছে। একটু দেখাই দিই, সেটা হচ্ছে এই মুড়িটার মধ্যে এই যে দেখেন উনি খাসির তেলটা ইউজ করতেছেন, এই যে এটা হচ্ছে মাটন ফ্যাট বা চর্বি, ঠিক আছে, থকথকা চর্বি। That's why মুড়িটার স্বাদ এরকম বেশি। তো আল্লাহ হাফেজ সবাইকে।